চিন্তা করুন না পারো এতে খুব তাড়াতাড়ি আরাম পাবে শঙ্কর শঙ্কর জ্বালা আরো বাড়ছে অ্যালার্জি তো বাড়তেই থাকছে পারো আমি এক কাজ করছি ডাক্তারকে ফোন করছি মহা ডাইনিটার কোনো ক্ষতি করতে পারিস নি তাই আমার উপর প্রতিশোধ নিচ্ছিস তুই ডাইনি আমি কিছুতেই দুর্বল হব না আর তোকেও আনন্দ পেতে দেব না যতটা আমি সুন্দর ততটাই ও কুৎসিত কিন্তু দিদি আমি কি ভাবছিলাম যে পারোর এরকম রূপ দেখে শঙ্কর ভয় তো নিশ্চয়ই পাবে কিন্তু এতটা কি ভয় পাবে যে ওকে ডিভোর্স দিয়ে দেবে আর ওই নাগবনিটা আমরা পেয়ে যাব কথাটা তো ঠিকই বলেছ তুমি কিন্তু দিদি তার আগে না সবার সামনে আমাদের ওকে অপমান করতে হবে যেভাবে ও আমাদের অপমান করেছিল পারো ডক্টর এই ওষুধটা দিয়েছে এতে অ্যালার্জিটা ঠিক হয়ে যাবে লাগিও না খুব জ্বালা করছে খুব জ্বালা করছে আমার শঙ্কর তুমি তুমি এটা লাগিও না প্লিজ সরি খুব কষ্ট হচ্ছে আমার শঙ্কর ডাক্তারের দেওয়া ওষুধও কাজ করছে না আমি তুমি এক কাজ করো তুমি এখানে আরাম করো আমি ডক্টরের কাছ থেকে ঘুরে আসছি কোনো না কোনো ওষুধ তো পাবোই যেটা কাজ করবে তুমি এখানেই আরাম করবে হ্যাঁ পারো ঠাকুরমশাই এসে গেছেন নিচে এসে আশীর্বাদ নাও আর ওনাদের খাবারও খাওয়াতে হবে পারো তুমি এখানেই থাকো আমি সবাইকে বলে দিচ্ছি যে তোমার শরীর খারাপ তোমার রেস্টের প্রয়োজন আছে আর ওই সব কাজ পিসি করে নেবে তুমি চিন্তা করো না এত আপনারা বাড়িতে এসেছেন অনেক ধন্যবাদ এরকম সময় ব্রাহ্মণদের বাড়িতে আসা কোনো আশীর্বাদের থেকে কম নয় ওর তো এখন আশীর্বাদের অনেক দরকার একটা পা যে অলরেডি শ্মশানে চলে গেছে যাই হোক দিদি পুরোহিত তো এসে গেছে কিন্তু তোমার কি মনে হয় বলো তো পারো বাইরে বেরিয়ে আসবে পরিবারের মানুষদের সম্মানের জন্য সব করতে পারে রোহিত মশাই বাড়ির বউয়ের সাথে দেখা করতে চান মানে আমার সাথে এটা আমাদের বাড়ির সম্মানের ব্যাপার আমাকে তো যেতেই হবে আরো তোমার শরীরের কি হবে এইভাবে কিন্তু আমি বাড়ির সবার মনে কষ্ট তো দিতে পারবো না শঙ্কর আমাকে যেতে হবে বলো তুমি এই মেয়েটার কিন্তু প্রচুর বুদ্ধি পারো তুমি এরকম ঘুমটা দিয়ে রেখেছো কেন হ্যাঁ পিসিমা আসলে আমি পুরোহিত মাসের সাথে প্রথমবার দেখা করছি তো আর আমি এই বাড়ির বউ তাই জন্যে ভাবলাম ঘুমটা দিয়ে দি পারো এইভাবে ঘুমটা দিয়ে ওনাদের ভোগ খাওয়াবে তুমি হ্যাঁ গীতা চুপ কর আমি কথা বলছি পারো সব ঠিক আছে ঘুমটার প্রয়োজন নেই ঘুমটা খুলে দে আরে এত ভাবার কি আছে পারো মা যখন বলেছে তোমার ঘুমটা দেবার কোনো প্রয়োজন নেই সরিয়ে দাও ঘুমটা ঘুমটাটা সরিয়ে দাও বাবা তুমি চিন্তা করো না আমি সব সামলে নেব হ্যাঁ বড়বাবু বাবু ব্যাপারটা হলো যে আমি এটা মানি যে যদি আমি আমার চেয়ে বেশি বুদ্ধিমান শিক্ষিত আর জ্ঞানী ব্যক্তির সামনে দাঁড়াই তাহলে ঘুমটা দিয়ে দাঁড়ানোটাই ঠিক আসলে মানে পুরোহিত মশাই এত বছর ধরে আমাদের বাড়িতে পুজো অর্চনা করছেন কিন্তু আমি তো প্রথমবার ওনাকে দেখছি প্রথমবার ওনার আশীর্বাদ নিচ্ছি তাই যদি আমি ঘোমটা দিয়ে থাকি তাহলে সেটাই ঠিক হবে আর আর ঠাকুমা আমি না মহাদেবকে কথা দিয়েছি আমার নিজের পরিবারের সৌভাগ্য আর সুস্বাস্থ্যের জন্যে আমি চব্বিশ ঘন্টা ঘুমটার আড়ালেই থাকব। কত বুদ্ধি রাখিস তুই আমাদের সবার কত খেয়াল রাখিস তুই সত্যি তোর মতো বৌমা পেয়ে আমরা সবাই ধন্য হয়ে গেছি শোনো সবাই যদি পারো ঘোমটা দিয়ে থাকতে চায় তবে থাকবে ওকে কেউ জোর করবে না হুম ঠিক আছে মা দিদি এই না না তোমাকে এত সহজে কিন্তু জিততে দেবে না শুরু করো হাত ধোয়ার জল দিও হ্যাঁ এতক্ষণ তো তুই খুব সাবধানেই সবকিছু সামলাচ্ছিস এইবার এটাকে সামলে দেখা তাহলে বুঝব এসব কি ঘোমটার নিচে এত জঘন্য মুখ এটা লুকোচ্ছেন আপনার আমার থেকে ঠাকুর মশাই এসব কি বলছেন আপনি কথা বলছি মনে হচ্ছে নিজের চোখে দেখে নিন আপনি আমার তো বিশ্বাসই হচ্ছে না এত বড় পরিবারের বৌমা আর তার মুখে এত দাগ মশাই ও আমার বৌমা আমি খুব ভালো করে জানি যে ওর মুখে কোনো দাগ নেই যদি আমাদের কথা বিশ্বাস না হয় তাহলে একে বলুন গোমটা সরাক নিজের এই মুখশ্রী দেখে নিন এবার শুরু হবে আসল নাটক পারো ঠাকুর মশায়ের শান্তির জন্য ঘুমটা খুলে দে পারো পারো পরিবারের সম্মানের কথা ভাবো নিজের নাটক ছাড়ো আর ওই ঘুমটা তোলো তাড়াতাড়ি ও যদি না সরায় তাহলে আমি সরিয়ে দেব আমাদেরকে নিয়ে যেমন মজা করা হয়েছিল নিয়ে করা এই তোর মুখে ঠিকই বলে লোকেরা মনে ময়লা থাকলে আজ নয় তো কাল সেটা চোখের সামনে দেখাই যায় আমি তো আগেই বলেছি যে এই মেয়েটা বাড়ির বৌমা হওয়ার যোগ্যতা রাখে আর কেউ কিছু বলবে না আর একটাও শব্দ শুনতে চাই না আর ওর শরীরটা খারাপ ওর মুখে অ্যালার্জি হয়েছে এখন দুদিন দিনের মধ্যে ওষুধ খেয়ে ঠিক হয়ে যাবে কে জানে কিছু আজেবাজে কথা বলে যাচ্ছ তোমরা যা দেখছে সেটাই তো বলবে তাই না শঙ্কর কাকা সৌন্দর্য যে দেখে তার চোখে লুকিয়ে থাকে খারাপ দেখবে তো খারাপই দেখতে পাবে আর ঠিক দেখলে ঠিকটাই দেখতে পাবে যদি তোমরা সত্যি সত্যি পারোকে ঠিকঠাক জানতে পারতে না তাহলে আজকে এই কথাগুলো বলতে না আর আমি বিয়ে করেছি পারোকে আমি থাকবো পারোর সাথে সারা জীবন আর আমার জন্য এটা পৃথিবীর সবথেকে সুন্দর মুখ ডাক্তার দেখিয়ে ডক্টর ওষুধ দিয়েছে পারোকে কিন্তু এটা ঠিক হচ্ছে না ঠিক হবে কি করে আমাদের ভাগ্যটাই খারাপ রোজ এক নতুন নাটক রোজই কিছু না কিছু হচ্ছে আরে অনেক স্বপ্ন দেখেছিলাম আমি আমার একমাত্র ছেলে যাদের মতো একটা বৌমা নিয়ে আসবে কিন্তু দেখ একে বিয়ে করার জন্য পাগল হয়ে গেছিলে দেখ এবার তাকিয়ে বেঁচে গেছি মা বেঁচে গেছি হে মহাদেব সব ঠিক হয়ে যাবে পারো সব ঠিক হয়ে যাবে দাদু ভাই কিছু করতে হবে হ্যাঁ পারো সব ঠিক হয়ে যাবে ডাইনি আমি কিন্তু ডাইনির মতো মুক্ত তোমার সৌন্দর্যের রানী পারো এখন কুছিসি থাকার সময় তোমার কারো অধিকার নেই আমার থেকে বেশি সুন্দর দেখানোর কিন্তু এখনো তোকে আমার থেকে কম সুন্দর লাগছে ইস সৌন্দর্য মানুষের মনে থাকে মুখে কি আছে আজ না কাল তো নষ্ট হবে মোহিনী তুই যতই ছলনা কর আমাকে তুই দুর্বল করতে পারবি না তোর এই দুঃসাহসিকতাও ভেঙে পড়বে যখন শঙ্কর তোর এই কুৎসিত মুখ থেকে ধাক্কা মেরে তোকে বাড়ির বাইরে বের করে দেবে তোর সাহস ভেঙে পড়বে তুই জানিস তুই কিভাবে জানবি এই শহরের ছেলেদের না একটা সমস্যা আছে ওরা কুৎসিত রূপ মোটেই পছন্দ করে না মুখশ্রী তো সবকিছু হয় মন দিয়ে কি যাবে আসবে আর শঙ্কর তুই যে বলিস যে তোকে এত ভালোবাসে জন্ম জন্মান্তরের সঙ্গতদের তোর কি মনে হয় কতক্ষণ তো কি কুৎসিত রূপে দেখবে বেশি দিন দেখতে পারবে না কারণ তোর এই রূপ সহ্য করার মতো নয় তাই তোর শঙ্করের সাথে সম্পর্ক তো খুব তাড়াতাড়ি ভেঙে যাবে তারপর ভাঙবে তোর সাহস যখন শঙ্কর তোর কুৎসিত মুখ থেকে ধাক্কা মেরে তোকে বাড়ির বাইরে বের করে দেবে তারপর তোর এই সাহস ভেঙে পড়বে এই শহরের ছেলেদের না একটা সমস্যা আছে ওরা কুৎসিত রূপ মোটেই পছন্দ করে না ওরা কুৎসিত রূপ মোটেই পছন্দ করে না শঙ্কর এইসব পারো নিজেকে ব্যথা দিলে সবকিছু ঠিক হয়ে যাবে নাকি পারো না শঙ্কর তুমি আমার মুখ দেখো না নইলে নইলে তুমি আমাকে ঘৃণা করতে শুরু করবে দেখো না দেখো না তুমি না শঙ্কর পারো না এদিকে দেখো এদিকে দেখো পারো না শঙ্কর আমার কথা শোনো হাত সরো না না শঙ্কর আচ্ছা যদি আমার সাথে এরকম হতো তাহলে তুমি কি আমায় ঘৃণা করতে ছেড়ে দিতে আমায় তাহলে আমাকে নিয়ে এরকম ভাবছো কেন তুমি কারণ সব স্বামী চাই একজন সুন্দর স্ত্রী পেতে তাই না পারো আমি তোমার রূপ দেখে নয় গুণ দেখে মুগ্ধ হয়েছি আর আমি অ্যালার্জির ওষুধ জন্য খুঁজছি না যে আগে তুমি যেরকম ছিলে আবার সেরকম হয়ে যাও আমি ওষুধ এই জন্য খুঁজছি যাতে যাতে তুমি এই ব্যথা থেকে এই জ্বালা থেকে মুক্তি পাও আমি তোমাকে খুব ভালোবাসি পারো তোমাকে এই যন্ত্রণায় দেখতে পাচ্ছি না আর এবার অধৈর্য হওয়াটা বন্ধ করো একটু ধৈর্য ধরো আমি তোমার জন্য ওষুধ নিয়ে আসছি যাতে তোমার এই যন্ত্রণা দূর হয়ে যায় হুম সব ঠিক হয়ে যাবে পারো চিন্তা করো না জানি না এই ফোলাগুলো কবে কমবে আমার মুখ থেকে কিছু হচ্ছে না এটাতে দিদি দিদি এই দেখো কোথা থেকে তুলে এনেছো এটা আরে দিদি এটা পূর্বপুরুষদের লেখা যাওয়া জড়িবুটির বই এর মধ্যে অনেকগুলো টটকা লেখা আছে কোনো কাজে লেগে যেতে পারে সরা ওই নোংরাটাকে এখান থেকে আরে দিদি একবার অন্তত দেখো হ্যাঁ দিদি ও তো তো পারে এসব ঠিক হয়ে যাওয়ার কোনো একটা রাস্তা পাওয়া যায় একবার দেখে নাও না একবার দেখো তো অন্ত তো ধুলো পরিষ্কার করে আনতে পারোনি সরি দিদি ফোড়া ফোসকা শাড়ির তোলার উপায় যদি কারোর মুখে ফোড়া ফুসকুরি দাগ অবাঞ্ছিতভাবে হঠাৎ এসে পড়ে তাহলে তাকে সরা নোর একটা বড় উপায় আছে আর সেটা হলো যে চাঁদের নিচে ঠান্ডা জল মানে পুকুর নদী বা সমুদ্রে দাঁড়িয়ে কঠোর জপ করা হলে চাঁদের আলো থেকে একটা তরল পদার্থ পড়বে আর সেটা যে গ্রহণ করবে তার ত্বকের সমস্যা সারা জীবনের মতো দূরে চলে যাবে আমার ওই তরল পদার্থটা চাই কিন্তু দিদি দাঁড়াবে মানুষ চাই তো ডাইনি হেরো তো হবে না যখন এরকম কোনো কথা ওঠে তখন একটা মানুষের কথাই মনে পড়ে যে এই কাজটা করতে পারবে আর যে করবে এটাতে দাঁড়াতে হবে তোমাকে বস করে নিয়ে এসেছ কোনো কাজে তো আসুক এবার যাও গিয়ে ওই পুকুরে দাঁড়িয়ে